আসসালামু আলাইকুম, আমি মুক্তা আছি আপনাদের সাথে। যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন, আশা করছি সকলে আল্লাহর রহমতে সুস্থ এবং ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। সকালের নাস্তার পর থেকে ভিডিওটা শুরু করেছি, সন্ধ্যা পর্যন্ত সব কিছুই থাকছে। আশা রাখছি ভিডিওটির সাথেই থাকবেন। বরাবরের মতো আজকের ভিডিওটাও আপনাদের ভালো লাগবে। আজকে সকালবেলা নাস্তা বানানোর ঝামেলাটা ছিল না। গতকাল রাত্রে সোহার বাবা আসার পথে পাউরুটি, কলা এগুলো নিয়ে এসেছিল। সে মাঝে সাঝে এমন করে, রাত্রে আসার সময় পাউরুটি, কলা এগুলো নিয়ে আসে, তো পরের দিনটা খুব ভালোভাবে কাটে, একদম উঠে ঝটপট নাস্তা করে ফেলি। তো আজকে সকালেও ডিম, পাউরুটি, কলা এগুলো দিয়ে চালিয়ে নিয়েছি। তবে সকালের নাস্তা বানানোটা আমার কাছে একটা অভ্যাসে পরিণত হয়ে গিয়েছে, তো যার কারণে আমার কাছে আর অতটা প্যারার বা ঝামেলার মনে হয় না, বিরক্তও লাগে না, ভালোই লাগে। তো চটপট দেখা যায় মাথায় কোনো একটা বুদ্ধি চলে আসে সকালে যে না আমি এটা তৈরি করি, অথবা রাত্রিবেলা একটু চিন্তা করে রাখি যে আল্লাহ বাঁচিয়ে রাখলে পরের দিন সকালে এই নাস্তাটা তৈরি করব। আমার মনে হয় আমার মতো সব গৃহিণীদের চিন্তাধারা এমন, যারা সংসারের দায়িত্বটা নিয়ে নিয়েছি, সকালে নাস্তা বানানো, দুপুরে রান্না করা, একা একজনের উপর দায়িত্ব থাকে বা একক ফ্যামিলিতে থাকে, তাদের সবারই একই রকম চিন্তা থাকে। হয়তোবা রাত্রে চিন্তা করে রাখে, নয়তোবা সকালে পুরে উঠে মাথা চুলকাইতে চুলকাইতে চিন্তা করে যে কী নাস্তা তৈরি করব বা কী দিয়ে কী রান্না করব দুপুরে। যদিও ঘরে সব বাজার সদাই করা থাকে, এরপর একজন গৃহিণীর পরিবারের সবার চাহিদা পূরণ করে সংসারের সব দিক সামলানোটা অতটা সহজ নয়, অনেক বড় একটা কাজ। আর যে কাজটা পালন করতে গিয়ে অনেকেই হিমশিম খেয়ে যায়। তবে নিজের মধ্যে ছোট ছোট কিছু অভ্যাস গড়ে তুলতে পারলে সংসারে কাজকর্ম, সংসার সামলানোটা অনেকটা সহজ হয়ে যায়। আচ্ছা, ভিডিও শুরু থেকে তো শুধু গল্পই বলে যাচ্ছি, ভিডিওতে কি কাজ করছি ভিডিও রিলেটেড কোনো কথাই বলা হচ্ছে না। সোহাসিয়াম স্কুলে আছে, তো বাবুকেও সামলাচ্ছি, সাথে সংসারের কাজকর্মগুলো করে নিচ্ছি ফাঁকে ফাঁকে। গদুয়ার গুছিয়ে নিয়েছি, সব কাজ মোটামুটি শেষ। এবার দুপুরে রান্নাবান্না করে নিচ্ছি। গরুর মাংস রান্না করব, সাথে একটু ভর্তা তৈরি করব, পটল ভর্তা। খুব মজাদার একটা ভর্তা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আর এদিকে গরুর মাংস একটু বেশি করেই রান্না করছি, বড় পাতিল করে, দেখতেই পাচ্ছেন। রান্না করে কিছুটা গরুর মাংস এক জায়গায় পাঠাবো, তো যার কারণে একটু বেশি করেই রান্না করা।
আসলে আপনাদের সাথে গল্প করতে আমার খুব ভালো লাগে। যখন ভয়েস ওভার করতে বসি তখন মন খুলে আপনাদের সাথে গল্প করি অনেকটা ভালো লাগা নিয়ে। যখন আপনারা সুন্দর সুন্দর কমেন্টস করেন, কমেন্টসগুলো পড়ে যে আমি কী উপলব্ধি করি সেটা কিন্তু আপনাদেরকে বলে বোঝাতে পারবো না, অনেকটা ভালো লাগে। তো আজকের ভিডিওটাও যদি দেখে আপনার কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তো প্লিজ একটি লাইক দিতে ভুলবেন না, ছোট্ট একটা কমেন্টস করে জানিয়ে যাবেন। আর যদি আপনি আমার চ্যানেলে আজ নতুন হয়ে থাকেন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর কাজগুলো যদি আপনি অলরেডি করে থেকে থাকেন তো আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ। দু চারজন একসাথে বসে গল্প বলা, আড্ডা দেওয়া বা কারোর সাথে ফোনে লং টাইম কথা বলা, ওটা কিন্তু আমাকে দেওয়া হয় না। আমার এগুলো একদমই ভালো লাগে না। একা একা থাকতে ভালোই লাগে বেশি, নিজের পছন্দের কাজ নিয়ে ব্যস্ত থাকতে ভালো লাগে বেশি। ইউটিউবে আসার আগেও কিন্তু আমি এমনটাই ছিলাম, তবে কেন জানি না এইখানে কাজ করার পর আপনাদের সাথে গল্প করতে আমার অনেক বেশি ভালো লাগে। তো মাঝে মধ্যে দেখবেন আপনার অকারণে মনটা অনেক বেশি ভালো আছে, ফুরফুরে আছে, খুশি খুশি লাগছে, কাজ করতে ভালো লাগছে বা কারোর সাথে কথা বলতে ভালো লাগছে, তখন বুঝে নেবেন কোথাও না কোথাও কেউ না কেউ আপনার জন্য অনেক বেশি মন ভরে দোয়া করছে। এটা কিন্তু আমার কথা নয়, আমি একটা হাদিসে শুনেছি। কিছু কিছু কাজ থাকে আপনাদের সাথে সবসময় শেয়ার করা হয়, আবার কিছু কিছু কাজ থাকে কখনোই শেয়ার করা হয় না। গতকালকে এমন অনেক কাজ করে নিয়েছি। কিচেনের উপরে যে ক্যাবিনেট আছে তো ওই ক্যাবিনেটগুলো ক্লিন করে গুছিয়ে নিয়েছি, যেটা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। বা গতকালকে অনেক মশলা রেডি করে রেখেছি, যেটা গৃহিণীদের খুবই কমন একটা বিষয়, যেটা করা থাকলে গৃহিণীদের মন ভালো থাকে। তো অনেকটা জিরা বেটেছি, প্রায় 250 গ্রাম জিরা পাটায় বেটে রেখেছিলাম, হালকা একটু হালকা ঠেলে আর কি, কাঁচা জিরা একটু ব্লেন্ডারে গুঁড়ো করে নিয়ে তারপর ভিজিয়ে রেখেছি। পরে একটু নরম হওয়ার পর বেটে নিয়েছি, দুটা বাটা দিয়েছে, প্রায় আমার 1 ঘন্টা মতো লেগেছিল বাবুকে সাথে বসিয়ে রেখে আর কি। গরম মশলা গুঁড়া, ভাজা জিরার গুঁড়া, সরিষা বাটা, বাদাম বাটা, এসব কিছু রেডি করে নিয়েছি। এবার নিজের কাছে একটু শান্তি লাগছে যে সব কিছু রেডি আছে, প্রায় 3-4 মাস চলে যাবে। সেই জিরা বাটা দিয়ে গরু মাংসটা রান্না করেছি, সাথে সরিষা বাটা ভিডিওতে দেখতে পেয়েছিলেন, আর সব ধরনের মশলা দিয়েছি। আর রান্না শেষে একটু ভাজা জিরা গুঁড়া, গরম মশলা গুঁড়া, কিছু উপকরণ অ্যাড করবো, সেগুলো দেখিয়ে দিব। আর গরু মাংসটা আজকে ভালোভাবে কষিয়ে একটু ঝোল করে রান্না করছি, তবে আজকে আর আলু অ্যাড করবো না, যেহেতু এক জায়গায় দিব। আর এদিকে পটল ভর্তাটা করে নিয়েছি। পটল ভর্তার জন্য পটলটা আমি খোসা সহ কেটে নিয়েছি, দেখতেই পেয়েছেন। তো একটু সরিষার তেল দিয়ে ভেজে নিয়েছিলাম, নরম করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ, রসুন, শুকনো মরিচ, কাঁচামরিচ একটু সরিষার তেলের মধ্যে ভেজে নিচ্ছি। তো একটু কালো জিরা দিয়ে দিয়েছি। পটল ভর্তাটা একটু কালো জিরা দিয়ে দেখবেন, যারা পছন্দ করেন অনেক বেশি মজার হয়। তো যারা পছন্দ করেন না দিবেন না, এভাবে পটল ভর্তা একদিন করে দেখবেন অনেক ভালো লাগবে।
ছোট বাচ্চা থাকলে বাসায় কাজের কোনো টাইম টেবিল থাকে না। এদিকে সংসারের কাজগুলো করছি, ফাঁকে ফাঁকে বাবুর কাজগুলো কিন্তু করে নিচ্ছি। সংসারের কাজকর্ম সব শেষ করে বাবুকে যদি আমি টাইম দিতে যাই তাহলে কিন্তু সব এলোমেলো হয়ে যাবে। আগে তো সে, পরে সংসারের কাজ, আমার মতে আর কি। তো এদিকে রান্না বসিয়েছি, রান্নাটা চুলাটা ছোটো করে রেখে বাবুকে গোসল করিয়ে তাকে রেডি করে তারপর তাকে একটু খাইয়ে এসেছি, একটু দই খাইয়ে দিয়েছি। সকালের নাস্তা আর দুপুরের খাবারের মাঝখানে আমি তাকে একটা খাবার দিয়ে থাকি। তো ওটা খাওয়ার পর তাকে ঘুম পাড়িয়ে দিব, তারপর আমি যে বাদবাকি কাজ থাকবে বা আমি গোসল করব সবগুলো সেরে নিব। বাবুর খিচুড়িটা বসিয়ে দিয়ে আমি ভর্তাটা বেটে নিয়েছি। চাইলে ব্লেন্ডারও ভর্তাটা করা যাবে, তবে পাটায় বাটা ভর্তা বেশি মজা লাগে। গরুর মাংসতে সবশেষে ভাজা জিরার গুঁড়া, গরম মশলা গুঁড়া, কয়েকটা কাঁচামরিচ দিয়ে চুলার আঁচটা কমিয়ে বসিয়ে রেখেছিলাম। ভালোভাবে সিদ্ধ হয়ে যাওয়ার পর চুলাটা বন্ধ করে দিয়েছি। দুপুরে খাওয়া দাওয়া শেষ করে কিছুক্ষণ রেস্ট করেছি। তারপর দেখলাম বাহিরে খুব সুন্দর বৃষ্টি হচ্ছে, একেবারে ঠান্ডা পড়ে গিয়েছে। ঠান্ডা ঠান্ডা ওয়েদার, কাজ করতেও ভালো লাগে, ঘুমাতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। তো যাই হোক, এবছর আসলে তেমন একটা গরম বুঝতে পারিনি। গরম পড়া শুরু করলে আবার বৃষ্টি পড়ে সব ঠান্ডা পড়ে গিয়েছে। কিছু চিকেন রোল বানিয়ে ফ্রোজেন করার ইচ্ছা ছিল, তো সকালের দিকে কিছু মুরগির বুকের মাংস, আদা রসুন বাটা, একটু লবণ দিয়ে সিদ্ধ করে এভাবে আমি ঝুরি করে রেখে দিয়েছিলাম নর্মাল ফ্রিজে। তো ভাবলাম যদি ইচ্ছা হয় আজকে বিকালে তৈরি করব, না হয় কালকে বিকালে তৈরি করব। আসলে ফ্রিজে ফ্রোজেন কোনো খাবারই নেই, ফ্রিজে কোনো ফ্রোজেন করা খাবার না থাকলে আবার ভালো লাগে না। তো বাচ্চাদের টিফিনের জন্য বা বিকালের নাস্তার জন্য বা বাসায় মেহমান আসলে ঝটপট কিছু বানানো থাকলে খুব ভালো লাগে আর কি। এখানে চিকেনের ফুডটা তৈরি করে নিয়েছি। এখানে সয়াবিন তেলের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, কিছু গাজর কুচি করে নিয়েছি। সাথে চিকেনগুলো দিয়ে একটু লবণ দিয়েছি, একটু গোলমরিচের গুঁড়া আর একটু সয়া সস, কিছু গরম মশলা গুঁড়া দিয়েছি হাফ চা চামচ। সবশেষে একটু নেড়ে চেড়ে কিছু কর্নফ্লাওয়ার, 1 টেবিল চামচ মতো কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে দিয়ে দিচ্ছি। একটু আটা আটা হবে আর মানে মাখো মাখো হবে আর কি। 2-1 মিনিট নেড়ে চেড়ে চুলাটা বন্ধ করে দিব। এদিকে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। চাইলে ময়দা দিয়ে কাই তৈরি করে ওভাবেও কিন্তু রোল তৈরি করা যায়, ওটাও আপনাদের সাথে একবার শেয়ার করেছিলাম, তো আপনারা অনেক বেশি পছন্দ করেছিলেন। তো আজকে একটু ভিন্নভাবেই দেখাচ্ছি, খুব সহজভাবে আর কি, একদমই কম সময়ে অনেকগুলা রোল যেভাবে তৈরি করতে পারেন রেস্টুরেন্টের স্টাইলে। এখানে দুটা ডিম নিয়ে ময়দা নিয়েছি। ময়দা আমি প্রায় 5 কাপ 6 কাপ মতো দিয়েছি আর কি, একটু বেশি করে করব, দেখতে পাবেন বেশি কেন নিয়েছি। তো একটু লবণ আর একটু চিনি দিয়েছি, চিনিটা দিলে একটু স্বাদ বেশি আসে, তবে বেশি না, অল্প একটু করে। তো নর্মাল টাইপের পানি দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি ভালোভাবে গুলিয়ে। তো কিছুটা পরিমাণ এখানে বাটিতে নিয়ে নিচ্ছি, সিলের কাজ করব, দেখতেই পাবেন। আর কিছুটা পরিমাণ নিয়ে নিব কোটিংয়ের কাজ করার জন্য। ব্যাটগ্রামে কোট করে তারপর রোলগুলো আমি তৈরি করব। আমার ভিডিওতে রেগুলার কিছু প্রিয় আপুদের প্রশ্ন ছিল, তো প্রশ্নগুলোর উত্তর ভাবলাম আজকে দিয়ে দিই। তো আজকে যেহেতু ভিডিওতে সেসব বিষয় দেখানো হয়নি, তো ভাবলাম আজকে দেওয়াটা ঠিক হবে না, আপুরা ঠিক মতো বুঝতে পারবে না। তো পরের ভিডিওতে ইনশাল্লাহ ভিডিওতে দেখিয়ে দিয়ে প্রশ্নগুলোর উত্তর দিয়ে দিব।
এখানে একটা ফ্রাই প্যান দিয়ে একটু তেল ব্রাশ করে দিয়েছি যেন রুটিটা খুব সহজে তুলে নিতে পারি। এরপর এভাবে আমি ঠিক যেভাবে ভিডিওতে দেখিয়ে দিচ্ছি এভাবে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে তারপর এক একটা রুটি তৈরি করে নিব। এক একটা রুটি হতে 20 থেকে 25 সেকেন্ডেরও বেশি লাগে না। আর মজার বিষয় হচ্ছে যখন আমি রোলগুলো বানাচ্ছিলাম এত বেশি ভালো লাগছে, মন চাচ্ছিল আমি আরও কিছু রোল বানাই, অনেক ভালো লাগছে। খুব সহজেই কিন্তু চটপট আপনি অনেকগুলো রোল এভাবে বানিয়ে নিতে পারেন। বিশেষ করে রমজান মাসে আপনি চাইলে এভাবে তৈরি করে ফ্রোজেন করতে পারেন, আবার বাচ্চাদের টিফিনের জন্য পারেন, বা আপনি চাইলে ফ্রিজে এমনিতেও বানিয়ে রেখে দিতে পারেন মেহমান বা বিকালের নাস্তা হিসেবে। এভাবে একদিন রোল বানিয়ে দেখবেন, খুবই মজার হয় আর বাসার সবাই খুব বেশি পছন্দ করবে। বিভিন্ন নাস্তার আইটেম তৈরি করে ফ্রোজেন করে রাখতে আমার অনেক বেশি ভালো লাগে, তবে দুর্ভাগ্যবশত ডিপ ফ্রিজ না থাকার কারণে আমি তেমন একটা চাইলেও কোনো কিছু ফ্রোজেন করে বেশি করে রাখতে পারি না। আসলে আলাদাভাবে বড় ডিপ ফ্রিজটা যাদের আছে তাদের এই সুবিধাটা আছে। আমার যদিও ডাবল ডোরের ফ্রিজ, তারপরেও কিন্তু জায়গাটা খুবই কম। মাছ মাংসের বাজার, বিভিন্ন কিছু টুকটাক করে টিফিন রাখতে রাখতে জায়গা একদমই হয় না। সোহার বাবা বলছিল যে ডিপ ফ্রিজ একটা কিনে দিবে, তো দেখা যাক সামনে ইনশাল্লাহ হয়তো আবার ডিপ ফ্রিজটা কেনা হয়ে যাবে। আমরা মোটামুটি সবাই রোল বানাতে পারি, তো তবুও আমি দুটা বানিয়ে দেখিয়ে দিচ্ছি, তবে রোল তৈরির ধরনটা ভিন্ন থাকে আর কি। ঠিক একইভাবে আমি সবগুলা রোল বানিয়ে একটা সাইডে রেখে দিব। সবগুলা বানানো হয়ে গেলে তারপর কুট করব। বাসায় পাউরুটি নিয়ে আসার পর দেখবেন খাওয়ার পর দু এক পিস থেকে যায়, আর সাইডের যে অংশগুলো ওগুলো তো কেউ খেতে চায় না, এগুলো তো থাকেই। তো সব পাউরুটির পিসগুলো ফেলে না দিয়ে সুন্দর ব্রেড ক্রাম তৈরি করে নিতে পারেন আর পরবর্তীতে এসব কাজে ব্যবহার করতে পারেন। আমার এই ব্রেড ক্রামগুলো ডিপ ফ্রিজে ছিল, তো বেশ অনেক দিন আগে আমি এগুলো তৈরি করে নিয়েছিলাম। জমিয়ে জমিয়ে পাউরুটিগুলো একসাথে ব্লেন্ড করেছিলাম আর কি। এক আপু জানতে চেয়েছেন কীভাবে পাউরুটি দিয়ে ব্রেড ক্রাম তৈরি করতে হয়। কিছুই করতে হয় না, জাস্ট পাউরুটিগুলো ব্লেন্ডার ব্লেন্ড করে নিলে হয়ে যায়, তবে অতিরিক্ত পাউডার করে ফেলা যাবে না আর কি। তো আমি অনেক আগে একবার ব্যবহার করেছিলাম, বাকিগুলো এভাবে বক্স করে ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম। এভাবে কিন্তু ডিপ ফ্রিজে ব্রেড ক্রাম সংরক্ষণ করতে পারেন বছরের পর বছর। আর বাজার থেকে চড়া দামে ব্রেড ক্রাম না কিনে চাইলে খুব সহজে এভাবে তৈরি করে নিতে পারেন। যে ব্যাটারটা রেখেছিলাম ওই ব্যাটারের মধ্যে রোলগুলো কুট করে তারপর ব্রেড ক্রামের মধ্যে কুট করে সবগুলা রোল এভাবে ডিপ ফ্রিজে যেগুলো সংরক্ষণ করব ওগুলো রেখে দিয়েছি। 1-1.5 ঘন্টা পর তারপর বক্স করে রেখে দিব। আর এদিকে ব্রেড ক্রাম যেগুলো রয়ে গিয়েছে ওগুলো একটু ছেলে নিচ্ছি, ছেলে নিচে যে গুঁড়িগুলো পড়বে ওগুলো আবারও ডিপ ফ্রিজে রেখে দিব, পরবর্তীতে ব্যবহার করব। আর চালার পর যেগুলো রয়ে গিয়েছে উপরে ওগুলো ফেলে দিব।
রোলগুলো আমি একটু বড় বড় সাইজ করে তৈরি করে নিয়েছি, চাইলে বড় ছোট করা যাবে। তো একটা খেলেও যেন পেট ভরে যায় সেভাবে আমি তৈরি করে নিয়েছি। তো এখানে আমরা তিনজনের জন্য তিনটা রোল ভেজে নিয়েছি, আসলে একটার বেশি খাওয়া যাবে না। আর সিয়াম স্কুল থেকে এসে সন্ধ্যার দিকে ভাত খায়, তো সে আর তেমন নাস্তা খেতে চায় না। দেখতে কালারটা যেমন হয়েছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। চাইলে ব্রেড ক্রাম দিয়েও আপনি কোটিংয়ের বিষয়টা করতে পারেন, আবার চাইলে টোস্ট বিস্কুটের কোড়া দিয়েও কিন্তু করতে পারেন। ফ্রোজেন করা রোলগুলা ভেজে নেওয়ার 10-15 মিনিট আগে নামিয়ে রেখে তারপর ভেজে নিলে হয়ে যাবে। 2-3 ঘন্টা পর ফ্রিজ থেকে রোলগুলা নামিয়ে নিয়েছি। এবার যখন আইস হয়ে গিয়েছে আলাদা আলাদাভাবে ছুটিয়ে বক্সে করে রেখে দিব। আজকের ভিডিওটি এ পর্যন্তই। আপনার সুস্বাস্থ্য সুস্থতা কামনা করছি, আর সেই সাথে আমার পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।